দাঁড়াও দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও।
এই ওলা ওলা উঠো বেটা, চোখে দেখতে পাস না ঘরের মধ্যে তুই ঢুকে পড়েছিস?
ও মাসি, ফড়িংগুলো সব ঢুকে গেছে যে।
হ্যাঁ, এই তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে ফড়িংগুলো আমার ঘরের ভেতর ঢুকাচ্ছিস কেন?
এই এই তোর চোখ নেই, দেখতে পাচ্ছিস না? ও মা, পায়ে কি লাগলো?
দেখেছিস? এই এই বারবার বলছি, তুই আমার ঘরের ভেতর ফড়িং দুটো ঢুকেছিস কেন বলতো?
হ্যাঁ ও মাসি, আমাদের বাড়িতে ফড়িং খাবে বলে পাখিটা অপেক্ষা করে বসে আছে।
কি রে? তো অপেক্ষা করে তুই মাঠে যা, ওই জঙ্গলে যা, তুই আমার ঘরের মধ্যে ঢুকে বসে আছিস।
তা মাঠেই তো গাইলাম ফড়িং।
এই এই তোর চোখ নেই, তুই যেখানে সেখানে মারছিস কেন? বাইরে কত ফড়িং আছে দরগা।
ফড়িং যেখানে বসবি সেখানেই মারবো।
হ্যাঁ,
আচ্ছা বিশাল বাপ, যেমনি ওর বাবা তেমনি ও।
হ্যাঁ
তাহলে ড্রাইভার
এই চোখে দেখতে পাচ্ছিস না তুই ঘরের মধ্যে ফড়িংগুলো ঢুকিয়ে বসে আছিস?
কেন?
হ্যাঁ,
হ, ঘরে ফড়িং আমার দোষ, আমার দোষ।
তো তোর দোষ নাই, তোর দোষ নাই।
মায়ের বেটে ফাঁক করে বসে আছে, তার বেলায় দোষ নাই, আর আমার ফড়িং ধরায় দোষ।
এই একদম সামলে মুখ, এই মুখ সামলে কথা বল,
কি ফাঁক করে
না না, আপনারা বলেন না, ওরা তো এই মায়ের বেটে ফাঁক করে বসে আছে, আর আমার ফড়িং ধরতে গেলেই দোষ।
ভক্তের কি বসে আছে?
এই এই কি ফাঁক করেছি রে, কি ফাঁক করেছি?
দরজাটা ফাঁক করেছিস বলে,
আমাদের দরজা আমরা ফাঁক করবো কি বন্ধ রাখবো সেটা আমাদের ব্যাপার।
আমাদের ঘর আমাদের ব্যাপার।
দরজা ফাঁক করেছিস বলেই তো ফড়িং না ঢুকলো, নাহলে ফড়িং।
এই একদম কথা বলবি না, এক
আরে তোর মায়ের গায়ে বলছে।
এ কি চোখে দেখতে পাচ্ছিস না? যেখানে সেখানে মেরে ফড়িং ধরছিস।
এই একদম কথা বলবি না।
এই
আর কি ভেবেছিস রে? আর কি ভেবেছিস কি তুই আমাদের ঘরে ঢুকে নো মামা মা বেটিকে মেরে যাচ্ছিস?
চিনিস আমার মাকে তুই?
হ্যাঁ হ্যাঁ, কাঁদছিস কেন? কাঁদছিস কেন? কি হবে কি?
একলা পেয়ে মারলি তো, একলা পেয়ে মারলি তো।
হ্যাঁ হ্যাঁ, বেশ করেছি, বেশ করেছি।
রাখ, শোন একটা কথা বলি, আমার বাবাকে চিনিস তো?
হ্যাঁ কি করবে কি?
আমার বাবার এমনিই মা মরে গেছে, বাবার এমনিই মাথা খারাপ, আর তোরও বাবা নাই।
হ্যাঁ হ্যাঁ
তোর মাকে যদি আমার বাবা দেখে, এই গরুর মতো হঙ্কা ছেড়ে দেবে।
হ্যাঁ, কি হবে কি? হ্যাঁ কি করবে কি?
আমি যাচ্ছি, আমার বাবাকে নিয়ে আসবো।
হ্যাঁ
আমার বাবাকে এনে কি করবো জানিস তো? তোর মায়ের ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ কি করবে কি রে? কি করবে কি?
বাবাকে ডাকবো,
হ্যাঁ ডাকা।
কে
তোর মায়ের ব্যবস্থা।
হ্যাঁ কি করবে কি?
যা পারিস করে নেগা যা। ও মা, ওর কথা বাদ দাও তো।
এ গামলা মুখে
হ্যাঁ কি হলো কি?
আনছে সেই তবলা মুখকে, তোর গামলা থাকতে করবে তোমরা।
যা ডেকে নিয়ে আয়, তা চোদ্দ গোষ্ঠীকে ডেকে নিয়ে আয়, কিচ্ছু করতে পারবে না।
তোর মায়ের গবানি, তোর মায়ের ব্যবস্থা।
কে কি করবি? যা কর গা, যা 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 পারিস।
যা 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 ডেকে নিয়ে আয়, তোর চোদ্দ গোষ্ঠীকে ডেকে নিয়ে আয়। এই তো মা, আমার শরীর খারাপ, শুকিয়ে শুকিয়ে কাঠ হয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো ডাক্তারে বলেছে ওই চ্যাং চিংড়ি মাছ খেতে।
কোথায় যাবো মা মাছ ধরতে?
হ্যাঁ কেন ওই ইয়ে খালে যাবি?
হ্যাঁ, ওই খালে বিলে যাবো। ওখানে না মা বড় বড় মাছ হয়েছে।
বড় মাছ ধরবি না, ছোট ছোট ওই ল্যাটা মাছ, ওই জিওল মাছ, ওই কই মাছ, চিংড়ি মাছ, এইসব মাছ ধরে নিয়ে আসতে হবে।
তাহলে ঝুড়ি আর মশারি তো লাগবে মা।
সব রেডি করা আছে, চল তোকে পাঠিয়ে দিচ্ছি মাছ ধরতে, চল আয়।
শালা ওই জন্যই বলে ছেলে আর মানুষের হয় না ভাই। হ্যাঁ, আর আমি ছেলে, সে কখন সে আড়াই ঘন্টা হয়ে গেল আধার ফড়িং ধরতে গিয়েছে, আসার নাম আছে? পাখিটা মনে হয় মরার দিক থেকে, আর পাখিটা বাঁচবে না। কি হলো বা?
ওই মারলো ওই ওই যে ওই পাড়ায়,
কে ওই পাড়ায় কে রে?
ওই যে ওই যে মাসে মাসে ভাতার পাল্টায়, ওই যে সবার ভাতা নাই একটাও, এই যে বিধবা হয়ে পড়ে আছে। ওই যে ওই যে পুঁটি গো, পুঁটির মা, ওই যে ওই বাচ্চা আমার মারলো।
তা তুই তো মারতে আদা ফড়িং ধরতে গেছিস, তোকে ওদের বাড়িতে পেয়ে মারলো মানে?
এ ও ওরা যে ফাঁক করে বসেছিল, তার বেলায় দোয়াই নাই, আর আমি ফড়িংটা ধরতে গেছি আর আমাকে মারতে লেগেছে।
ফাঁক করে বসছিল মানে?
ওরা দুজনায় ঘরে দুই মায়ের বেটি তো ঘরের দরজাটা বন্ধ করতে হবে না, বাড়ির দরজাটা খুলে দিয়েছে, ফড়িং করে আমি তাড়াচ্ছি আর ওদের ঘরে সব ঢুকে গেছে। ঘরে ঢুকেছি বলে মেরে আমাকে মারলো।
বে তা ওদের ঘরে তুই ঢুকবি কেন?
তা ফড়িং ওরা ঢুকেছিল যে,
তা ফড়িং রোজে মারতে আর ফড়িং ছিল না?
ও তাহলে আমারই দোষ।
আরে বাবা, ওটা পর ব্যক্তির ঘর, ওদের মা বেটি ওদের দরজা খুলে রাখুক বন্ধ রাখুক, ওরা মেয়ে ছেলে বাড়িতে ভেতরে কেমন আছে না আছে তুই না বলে কয়ে তুই তার ঘরে ঢুকে পড়বি?
হ্যাঁ
হ্যাঁ কে রে? আয় ভাত খেলে।
চান করবো না?
ও চান করি নাই?
না চান করিনি তো।
তাহলে কাজ কর, যা চান করাই গা।
ভাত ভাত হয়ে গেছে?
হ্যাঁ আরে বাবা ভাত হয়ে গেলে কখন থেকে বসে আছি, আমারও খিদে পেয়েছে খুব।
তুমি ভাত বারো, আমি চানটা করে আসি। বাবা গরু পুঁতি দিয়ে এসছি তো, গরু আনতে হবে না?
গরু পুঁতে দিবি বলে গোছ পুঁতেছিস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আরে আগে খেয়ে নে, খেয়ে নিয়ে আসবি।
সেই বইকাল আনবো।
হ্যাঁ এখন তুই চানটা ঝান করে করে চলাই। শোন, দেরি করিস না, তাড়াতাড়ি চান করে চলাই।
হ্যাঁ হ্যাঁ যাবো আইবো। না তুমি ভাত বারো, আমি আসছি।
হ্যাঁ ভাত বাড়ছি, এসে ভাত খাবি, দেরি করবি না। যাক আমিও যাই, গিয়ে হাত মুখটা ধুয়েই আসি, দিয়ে এসে ভাত খেতে বসবো।
এইখানেই ধরবো, এইখান থেকে এক পা সরবো না, এইখানেই মাছ ধরবো আমি। এখানে জাল ওই আমি মাছ ধরবার কি জানি, ও খালা তোর প্রেমে পড়ে আমি হয়েছি বাগদিনী, খালা তোর প্রেমে পড়ে আমি।
কিরে এই কি কার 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 পৌষ মাস আর কার সর্বনাশ। এই কাঁদছিস কেন? হ্যাঁ চুপ, কাঁদবি না, কাঁদবি না, চুপ। সেই ওরা দুই মায়ের পিটি আমাকে মেরেছিল না ঘরে, এবারে ও তো মাঠটা একলা পড়ে গিয়েছে। এবার দেখছে তো এবার আমার ব্যবস্থা হবে, ও ভয়ে কাঁদতে লেগেছে। ওকে কাঁদাইলে হবে না, ওকে ভাব করে মারতে হবে। এ পুঁটি, এ তা কুঁজো আছে কেন, ভয় কিসের?
কি? হ্যাঁ বল। না তুই আমায় মারবি।
না রে না, তো পোঁতে হাত দিয়ে বলছি মারবো না।
পোদে না বল প্রাণে।
আয় আমার কাছে আয়, শোন আর কথা বলি শোন।
বল।
বলছি তুই ভালো আছিস তো?
হ্যাঁ ভালো আছি।
বলছি তুই তুই এখানে কোথায় কি করবি?
এখানে এখানে আমি মাছ ধরতে এসেছি।
মাছ?
হ্যাঁ এই তো এই খালে ধরবো।
কই মাছ? এই খালে মাছ ধরবি?
হ্যাঁ।
এ চান করতে আসছি আমি, আর তুই খালে মাছ ধরবি?
এ আমার মায়ের গায়ে না একটু রক্ত নাই।
কি নাই রক্ত নাই?
হ্যাঁ
শালা বিশাল শিক্ষিত মেয়ে ছিল। তা তোর মায়ের গায়ে রক্ত নাই, তা কি করবি?
ওই জন্য আমার মা বলে যে খালে যা, দেখো ওখানে তুই থতো থতো মাছগুলো ধরলে আয়গা।
এই যার গায়ে রক্ত নাই মাছ খেলে কি রক্ত মাছ খেতে জানিস?
কোথায়?
ভেলিয়ে মাছ, ভেলিয়ে মাছ, ভেলিয়ে মাছ। রান্নার সময় দেখবি সাদা, ভেতরে যখন ঢুকবে তখন দেখবি লাল হয়ে গেছে।
হ্যাঁ ফেলে মাছ খেলে রক্ত হবে?
হ্যাঁ, ভেলিয়ে মাছের রক্ত বেশি।
জানি না, আমার মা বলছে ছোট মাছ ধরতে।
শোন একটা কথা বলি, বলছি লে দুজনাই মাছ ধরি, আমিও ধরবো তোর সাথে একসঙ্গে ধরবো, তুই ভাগ করে নেবো মাছ, তোর অর্ধেক আমার অর্ধেক।
বল। তুই ধরবি? এ অর্ধেক অর্ধেক করে? তো তোর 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 কাছে তো কিছুই নেই, কি দিয়ে মাছ ধরবি তুই?
হ্যাঁ দুজন ভাগ। এই তো আমি হাতে করে ধরবো, ছেঁচবো।
ছেঁচবি?
তোর কাছে কি আছে কি?
আমার কাছে ঝুড়ি আছে, মশারি আছে, গামলা আছে, জালও আছে।
ও জাল আছে? ওই তো তুই জাল ধরবি আর আমি ছেঁচে দেবো। আগে আগে বাঁধ দিয়ে দে, লম্বা করে বাঁধ দিয়ে দে, দিয়ে এইদিকে জলটা এইদিকে মেরে দেবো, দিয়ে মাছ করে ধরে নেবো।
হুম হ্যাঁ ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ, আর্ধেক আর্ধেক।
অর্ধেক অর্ধেক করবি তো? চিটিং করবি না তো?
না চিটিং করো না।
ঠিক আছে নে। এ গোবরা, আমি তো বাঁধ দিতে পারি না, তুই দিয়ে দিবি?
হ্যাঁ আমি বাঁধ দিয়ে দিয়েছি তো,
আচ্ছা দে।
তুই বাঁধ দিতে পারিস না, তা বাঁধের গীতটা কখন গাবি?
না ওই আমি বাদ দিবার কি জানি, আমি বাদ দিবার কি জানি, খালা তোর প্রেমে পড়ে আমি হয়েছি বাগদিন, খালা তোর প্রেমে পড়ে আমি হয়েছি বাগদিন।
পয়সা গোনার কি জানি, আমি পয়সা গোনার কি জানি, কালা তোর প্রেমে পড়ে আমি হয়েছি বাগদিন, কালা তোর প্রেমে পড়ে আমি হয়েছি বাগদিন, কালা তোর প্রেমে পড়ে। এই ধর, ওইদিকে মুখ কর, ওইদিকে মুখ কর, ধর।
কেন?
ছুরি একবারে সব মেলিয়ে রেখে দিয়েছে। তাই বলছি জল যাওয়া বাদে জল আবার ঘুরিয়ে চলে আসি কেন? তুই তো সব জল আটকে দিয়েছিস, তা জল ফাঁক না দিলে জল যাবে কি করে?
তা আমি কি করে ফাঁক দেবো? তুই ভালো করে ছেঁচ।
জালটাও আটকিয়েছে, আবার ঘাগরাটাতেও আটকিয়েছে। এই ঘাগরা কুটো আর খুলে ফেলতে ন্যাং ধরে মাঠে কেউ নাই, দুজনে ন্যাং ধরলে তো হয় না, তো
কুকুরটাবো? না না না, ন্যাংটা হবে না।
খুলি দে, খুলি দে, ওটা খুলে ফেলতে।
কে খুলে দেবো? না, আমি গুটিয়ে নিচ্ছি।
গুটাবে লে, খেঁচা মারলে আমার কাছে, আমি খেঁচা মেরে দিয়া।
হ্যাঁ।
একটু পাড়া মেয়ে আর শালা কত গুদা ঘাগরা বুঝে দে, তোর এই এত গুদা ঘাগরা তোর পৌঁতে ঢুকবে? হয়েছে?
কি করলি?
হ্যাঁ এঁচে দিলাম,
ওরম করে পিছনে গুঁতা মেরে
হ্যাঁ এঁচে দিলাম, আর খুলবে না। এইবার ধর জালটা ধর, সরাই একটু সরাই, বাঁধের গোড়ায় আয়, পাটা ফাঁক কর। তো বাবার জন্মে জাল ধরতেও জানিস না, তুই কাপড়টা যে গুটিতে বললাম তো জালটা এমন আটকিয়ে দিয়েছিস, জালটা ফাঁক করে ধর।
কেন? কেরাম ধরবো?
তুই এত বড় মেয়ে ফাঁক করতে পারিস না। লে তুই দাঁড়া, আমি দেখিয়ে দিচ্ছি। জালটা সরা, জালটা সরা, লে ফাঁক কর, ফাঁক কর। এ পুটি আবার ঘুরছে,
তা কি হয়েছে বল, পড়ে যাবো না?
পড়ে গেলে আরো ভালো লাগবে।
তুই আমার মাথাটা থাকে নাকি?
এ তুই যত ফাঁক করছিস না কি ভালো লাগছে।
আমি তোর সাথে মাছ ধরবো না, তুই বাড়ি চল যা।
হ্যাঁ রে, মনে হচ্ছে যেন জল, তুই যা ফাঁক করেছিস যেন মনে হচ্ছে জলটা আপসেই মরে যাবে।
চল, আমি তোর সাথে মাছ ধরবো না, তুই বাড়ি যা।
তুই আমার দিকে মুখ কর, সামনে কর, দিয়ে ওই দিকে পিছু কর, দিয়ে জালটাকে সামনে ধর।
হ্যাঁ হ্যাঁ, এরম করে
হ্যাঁ পাটা ফাঁক করবি যেন জলটা চলে যায়।
হ্যাঁ তোকে তোকেও দশ টাকা দিয়েছে, আমাকেও দশ টাকা দিয়েছে, আমাকে দিয়েছে, তোকে ভাগ করে আবার ভাগ আবার দেবে, সারাদিন দেবে। শোন,
ডাকছে যা,
আমার জামাই
তোকে ডাকছে যা,
পয়সা লিয়া লেগে লুবি আছে একবারে।
ডাকছে, ওই আবার দেবে।
হ্যাঁ তুই তোকে যা তুই ধরতে পারিস তো?
হ্যাঁ এই শোন, তুই বেইমানি করলি কেন?
কিসের
তুই যখন একটা মাছ দেখলি যে পুক করে ভরে নিলি বার কর।
মাছ লয় রে খাপি, বেঙ্গাছি বেঙ্গাছি,
কই আমি দেখবো দেখবো, তুই কোথায় ভরলি আমি দেখবো।
জোরে সরে হাত ভরবি না বলে দিচ্ছি, আমি তাহলে জোরে সরে হাত ভরে দেবো।
তুই কিন্তু বেইমানি করছিস বলে দিলাম।
হ্যাঁ বেইমান বেইমান করবি না বলে দিচ্ছি, মাছ পাই নাই বলছি আর বেইমান বেইমান করতে এসছি না না, সত্যি কথা বলছি।
পাসনি তো? সত্যি কথা বলছিস? ঠিক আছে লে।
হ্যাঁ ঘুরে ধর, ঘুরে ধর, ওই দেখো শালি এইদিকে মুখে দেখি ফেলছে, মাছ শুধু কানা হয়ে যাবে। যেখানে মাছ ভরিয়ে দিয়েছে কারো বাবারও ক্ষমতা নেই মাছ বার করে।
এ ছাড় ছাড় ছাড়,
এই ছেঁচ ছ্যাঁচ করে না, ছেঁচবো তো বটেই, তোকেই ছেঁচবো এইবার।
ছাড়বি না?
শোন না বলছি, বলছি মাছ রাখ, তুই তো মাছ ধরলি।
কি হয়েছে? কোথায় রাখবো? না রে মাছ না তো, মনে করলাম মাছ, কিন্তু মাছ না কাদা।
তোর মাকে আমি আজীবন কাল বিশ্বাস করি নাই, তোকে আমি বিশ্বাস করি না।
বলছি মাছ ধরিনি, ধরিনি না, ধরিনি বলছি, ধরিনি।
মা মাছ তুই ধরেছিস, অন্যায় কথা বলবি না। মাছ রেখে দে বলে দিচ্ছি, মাছ যদি না রেখে দিস আমি কিন্তু মারামারি লাগিয়ে দেবো।
শোন, তুইও ধরেছিস আমিও ধরেছি, শোধ বোধ হয়ে গেছে। চল।
আমি বেটা ছেলে, আমি ধরতে পারি, তোর বাবার কি?
ও জাল আমার, মশারি আমার, ঝুড়ি আমার, আর তুই মাছ ধরবি?
আর কেলানিটা আমার, তোর সব আমার একটা।
হ্যাঁ
যা ভালো কথা বলছি, জাল রেখে দে, দিয়ে মাছটা বার কর, মাছ ভাগ করবো।
না না, তুই তোরটা বার কর, আমারটা বার করবো।
মাছ বার কর, মাছ বার কর বলে দিচ্ছি,
না করবো না, করবো না, করবো না।
মাছ বার কর, মাছ বার কর। হাত ভরিয়ে দেবো না বার করলে।
শোন, না নেই, না নেই, তোরটা বার কর আগে।
আমি দেখেছি মাছ ওখানেই আছে, বার কর, বার কর। আমি দেবো না, আমি দেবো না।
আমিও দেবো না, আমিও দেবো না।
তোর গোষ্ঠীকে বেচি, তুই যা পাস করলে যা, যা আমার তোর বাপ যা, তুই যা,
তুই আমায় মারলি তো, তুই আমাকে মারলি তো। হ্যাঁ, আমার মাকে ডেকে নিয়ে আসছি, তোকেও দেখবি কি করব। তুই দেখ আমার মাকে আমি ডেকে নিয়ে আসছি।
যা, তুই যা পাস করলে যা। এ ঝামেলা কই না, মেয়ে ছিল না পালিয়ে গিয়েছে নাকি রা? ওই জন্য আমি বলতে পারবো না, যা যে গাবে তাকে ডাকবো দিয়ে গাওয়া করাবো। হ্যাঁ, আমাকে সারা রাত এন্দার টাকা দিয়ে কালকে আমি একটা ট্র্যাক্টর কিনবো। এই আর দিই না, আমি কথা বলতে পারছি না, আরো বার করেই যাচ্ছে। এই আমি অক্ষা মাল নিতে পারবো না। এই আমার এই গোষ্ঠীকে আমি টাকা নিতে পারি নাই, ওকে মানা করেছি ও আর দেবে না। এই না দেওয়ার জন্য একটু তালি মারতো ভাই, এদের মন নাই তালি মারার। এই যা, এই ছুরিকে মারলাম চলে গেল, জাল ছুরি গেলেই যাবে। এ পুটে, সে তো পালিয়ে গেছে। ওই রাস্তার ধারে বাড়ি তো, ওইদিকে যাবো, দিয়ে ওদের বাড়িতে পাঁচি দিয়ে ওইটা টান মেরে ফেলতে ওদের ঘর চলে যাবো।
আমার পুটিকে পাঠিয়েছি কখন মাছ ধরতে, এখনো পর্যন্ত ফিরে আসলো না। ও বোধহয় মাছ পেয়েছে কি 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 জানে না, ছেলেদের সঙ্গে খেলা করছে কি জানে। হ্যাঁ কাঁদছিস কেন? হ্যাঁ কাঁদছিস কেন? কাঁদছিস কেন?
ওই গোবরা,
ঝুড়ি জাল কই?
ও গোবরা নিয়ে নিয়েছে সব, সব নিয়ে নিয়েছে মা, মাছও নিয়ে নিয়েছে।
হ্যাঁ তোর মাছ কই?
কি হয়েছে জানো মা, আমি প্রথমে গেছিলাম খালে মাছ ধরতে, তো গোবরা এলো, গোবরার হাতে কিছু ছিল না, ঝুড়ি কোদাল কিচ্ছু ছিল না, সব আমি নিয়ে গেছিলাম।
কি? হ্যাঁ ছিল না
তো গোবরা বললো আমি তাহলে বাদ দিয়ে দিয়েছি, তুই তো বাদ দিতে পারিস না, তাহলে আমি বাদ দিচ্ছি আর জল ছেঁচে দেবো, যা মাছ পাবো দুজনে মিলে ভাগ করে নিয়ে নেবো।
না। হ্যাঁ
জানো তো মা, গোবরা জল জল ছেঁচতে ছেঁচতে একটা মাছ দেখলো, ফকাত করে প্যান্টের তলায় ভরে নিল।
কি করেছে কি? হ্যাঁ
আমি ওকে বললাম তুই মাছ বার কর, তুই মাছ বার কর, ও বার করলো না। আমিও একটা মাছ দেখতে পেয়ে আমিও ভরে নিয়েছি, ও সমান সমান হয়ে গেছে।
হ্যাঁ দুজনের সমান সমান হয়ে গেছে।
মা আমার কোনো কথা শুনলো না, আমাকে কি মার মারলো।
তোকে মেরেছে?
হ্যাঁ,
তোকে সত্যি করে মেরেছে তো?
আমাকে তো মেরেছে, খুব মেরেছে।
আজ ওকে উলাউটো যদি আসে আমার বাড়িতে, আর ওই জালার ঝুড়ি কই?
আমি ফেলে দিয়ে পালিয়ে এসেছি, গোবরা সব নিয়ে নিয়েছে।
ঠিক করেছিস, ঠিক করেছিস। ও জাল ঝুড়ি দিতে আমার বাড়িতে আসবে, আর তখন আমরা দু মা বিটি ধরে ওই মার মারবো, মার বইতে পারবে না। আসুক ছোড়া আমার বাড়িতে, দেখ ওর কি করি। এই দেখ সন্ধ্যা হয়ে গেছে, তুই এখানে ঘুমার, আমি এই পাশে শুয়ে পড়ি।
নোরালি
এই কি মনে করেছিস, কি মনে করেছিস আমার মেয়েকে একা পেয়ে তুই মেরেছিস?
হ্যাঁ, আবার জাল দিতে এসছে।
দেখ তোর কি করি। এই তুই কি ভেবেছিস কি? ভেবেছিস কি?
সেদিন আমি কিছুই বলি নাই, সেদিন শুধু রাগ দেখিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কি করবি কি তুই?
আজকে দেখ কি করি, আজকে তোর ব্যবস্থা করে দেবো।
কি করবি কি? কি করবি কি তুই?
ডাকবো আজকে তোর ভাতারকে।
কাকে ডাকবি? হ্যাঁ, আমার ভাত মরে চলে গেছে।
হ্যাঁ তা আবার নতুন আসবে ভাতার, তোর ব্যবস্থা করবো।
কি করবি কি? ডেকে নিয়ে তোর চোদ্দ গোষ্ঠীকে কিছু করতে পারবি না।
এ বাবা
হ্যাঁ, তোর বাবা বেঁচে আছে, বেঁচে আছে।
চেনাই তোর ব্যবস্থা করছি।
দেখে তোর বাবা কি করবে, নিয়ে আয় তোর বাবাকে।
বাবা, এ বাবা, এ বাবা, ও বাবা,
মস্তানি ঘরে এসে, মস্তানি ঘরে এসে।
বে সবাই, তুই যে
আসুক তোর চোদ্দ গোষ্ঠী, দেখে কি করে।
তুই যে
তোরা ব্যবস্থা করে দেবো।
এই ছোড়া আসতে কথা, তুই যে গা ধুতে গেলি, কার বাড়ি বেটা?
হ্যাঁ হ্যাঁ, এই তো সেই সেই ভাতার খাকিতে বাড়িটা, ওই তো ওই সেই ওই ওর মেয়ে গো গো পুঁটি।
বে তুই শালা যেখানে যাচ্ছিস পুটির পৌঁছাচ্ছিস না কেন বে?
আমি তো পুকুরে ওই চান করতে যাচ্ছিলাম, আর ওই ছুরি বলছে রাস্তা ধরে বলছে মাছ ধরবো চ, দিয়ে মাছ ধরলাম, দিয়ে আমার সাথে ঝগড়া করে জালা ঝুড়ি ফেলে দিয়ে পালিয়ে এলো। দিয়ে আমি জাল ঝুড়িটা দিতে এসেছি, দিয়ে বিধবাটা ওই গুদুম পচা মেয়েটা, ওই যে যে গামলা মুখিটা বেশি করে মারলো, কি মারা মারলো আমাকে, আমাকে প্রত্যেক দিনই মারছে।
কাকে মেরেছে বে? তুই কি মার খাওয়ার জন্য হয়েছিস নাকি বে?
তাই তো বলছি তুই বাটি মুখো কিছুই বলেই না তো, গ্রামের লোকরা মারছে আর বাটি আর কিছু বলে ওর ভাতার নাই কেউ নাই।
বে বলবো না মানে মারবে কেন? ও কথা বলতে
আজ আসুক আজ মেরেই দেবো।
ও চিন্তা করে আছে, ও চিন্তা করে আছে আমরা যখন বলবো ও তখন বলবে।
বে সতীনদের জন্য ছেলে তৈরি করেছি নাকি বে?
বাবা ওর তো স্বামী নাই, ও একলা মেয়ে ছেলে, চলো তুই বাপ বেটাই আচ্ছা ধর দিয়ে দিই।
ছেলে মারবে? হ্যাঁ শরীর খুব খারাপ বাবা।
তুমি ধরবে তো, যা দেওয়ার আমি দেবো, তুমি ধরিয়ে দেখো।
দেখ তোর মা অনেকদিন মরে গেছে, তুই আমাকে আগে দিস,
তুমি আগে, হ্যাঁ তুমি তুমি আগে মারবে।
আমি মারবো আগে। হ্যাঁ
চলো গোষ্ঠীকে বেশি দাও, চলো।
হ্যাঁ কি হয়েছে কি? কি হয়েছে কি?
শোনো মাসি একটা কথা বলি, বাড়িতে পেয়ে ছোট ছেলেকে মারতে নয়।
হ্যাঁ কি শুনবে? হ্যাঁ তুই ছোট ছোট,
আমাকে আমি ছোট লাই, তোমার তোমার মেয়ে ছোট, আমিও ছোট, আমরা ছোট লাই, আমরা আমরা তো কবে থেকেই ছোট।
হ্যাঁ তাই কি হয়েছে কি?
তাই আমাকে তোমার মারাটা উচিত হয়েছে?
কবে
মারবে না?
হ্যাঁ আমার মারা উচিত হয়েছে।
আমার মেয়েকে একা পেয়ে মেরেছো, তোমাকে মারবো না?
গোবরা?
তোমাকে ছেড়ে দেবো নাকি?
ওই ওই জন্যই তো তোমার ব্যবস্থা করব।
কি করবে কি?
ওই দেখ, ওই দেখ কাকে নিয়েছি দেখ দেখ।
কি কাকা নাকি? কি করবে কি? এই দেখ, এই দেখ, হুদু হুদু করছে, ছাড় মতো করছে, দেখ হনুমানের বাচ্চা, দেখ দেখ হনুমানের ছাড়,
বাপ বেটাই একবারে বাঁদরের মতন, বাপ বেটাই বাঁদরের মতন হয়ে আছে, বাঁদর।
এবার বাঁদর কেমন বেগুন খাবে দেখ,
একবার বললে বেগুন খাবে।
বেগুনে বেগুন খাওয়া দেখেছি বাঁদরের?
না দেখি নাই,
বাবা বাঁদরের কাজ হচ্ছে উঁচু জায়গা সমান করা।
তুই তো দু পেয়ে দু পেয়ে বাঁদর।
কি হলো কি হলো? তুমি আমাকে তুমি আমাকে সরিয়ে দিচ্ছ কেন?
বে তুই আমায় কেন ডেকেছিস?
ওই ঝগড়া করে মার মার মারি দেবে।
দাঁড়া আমি আগে কথা বলেছি, তারপরে আগে কথা বলি।
হ্যাঁ তুমি কথা বলো, হ্যাঁ তাই বলো, কিন্তু মারতে হবে ওই ভাতার খাকিকে মারতে হবে আগে।
শোন, মেয়ে ছেলে চুপ কর, ছি ছি ছি, মুখ করি না।
না আমি কিছু করবো না।
হারামজাদা বেটা ছেলে মেয়ে ছেলের সঙ্গে কেন মারামারিতে পারে না জানিস?
কেন কেন কেন
বেটা ছেলে হচ্ছে বদমাইশ।
কেন কিরকম?
এই যে কথাই কথাই মাগি সতীন ছিনাল এ বলে ফেলে না, পার্টিতে ওইখানেই বেটা ছেলেরা হেরে যায়।
হ্যাঁ হ্যাঁ ও দেখো,
ভদ্রভাবে মারবো। বস আমি যাচ্ছি।
ও দেখ আমার বাবা একলাই তোর ব্যবস্থা করে দেবে।
আসুক তোর বাবা, কি করবে দেখি।
তাও তখন আমি যাই না,
শালা বড় বড় কথা বলছে, ধরে কাজ দেবে এখন। তুই চুপ কর।
ওই ওই জন্য তো তোমাকে ডেকে এনেছি। বেশি বাজাই না, শুনতে পাচ্ছি না, গলা
কি হয়েছে কি?
এই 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 মেয়েটা,
হ্যাঁ গুদানেটা গুদা পাড়াটা
হ্যাঁ আমার চেহারাটা ভালো রে।
এই যা শুনুন,
কি হলো? কি হয়েছে? কি কি হয়?
এই মেয়ে, এই মেয়েটা কার? আপনার?
এই মেয়েটা আমার মাকে বেটি।
পোঁতটা কি গুদ্দা গো, সত্যি কথাই বলছি বাবা, পোঁতে হাত দিয়ে বলছি দেখো তো।
না, তোর মা কিন্তু আমার দিকে পেছন করেই সুতো, বুঝছিস?
হ্যাঁ আমরা তো পিছনেরই লোক।